চারদিক গভীর নিস্তব্ধ পথে পথে, কোথাও কেউ বলছে চাল্লিশ শব্দে।
তেনালিরাম,
বলুন মহারাজ।
তুমি জানো যে আমি তোমাকে খুব পছন্দ করি, এই জন্য আমি আশা করব যে আমি যা যা জিজ্ঞেস করব তুমি তার ঠিক ঠিক উত্তর দেবে। তুমি গেল সপ্তাহে কোন তীর্থযাত্রায় গিয়েছিলে?
এ তো আমি একদম ফেঁসে গেলাম। এখন আমি কি বলি মহারাজকে? যে আমি কোথাও যাইনি, বাড়িতেই ছিলাম। ইচ্ছা ছিল তিন চার দিন ঘরে বসেই আরাম করি, এই যা।
তেনালিরাম, আমি তোমাকে কিছু জিজ্ঞেস করলাম।
কিন্তু মহারাজ এই সামান্য ব্যাপারটিকে নিয়ে এত উত্তেজিত কেন? কিন্তু আমার স্ত্রী তো বলেই দিয়েছিল যে আমি তীর্থযাত্রায় গিয়েছিলাম। তার মানে ব্যাপারটা খুব জটিল মনে হচ্ছে। এর মানে রাজগুরু মহাশয়ের এটা নতুন কোনো ষড়যন্ত্র না তো? এবার আমি যাই বলি না কেন তাতেই ফেঁসে যাব। যদি বলি আমি তীর্থযাত্রায় গিয়েছিলাম, তখন আবার প্রমাণ চাইবে, যেটা আমি দেখাতে পারবো না। আর যদি বলি আমি ঘরে বসে আরাম করছিলাম, তাহলে একদম বিশ্বাস করবে না। তাহলে তেনালিরাম, এবার তোর চুপ করে থাকাটাই বুদ্ধিমানের কাজ হবে।
তেনালিরাম, তুমি চুপ করে কেন আছো? কেন তুমি বলছো না যে তুমি শান্তিনগরে গিয়েছিলে? আর তুমি বিজয়নগরের সাথে বিশ্বাসঘাতকতা করে শান্তিনগরের মহারাজকে আমাদের সমস্ত দুর্বলতা জানিয়ে বিজয়নগরের উপর হামলার পরিকল্পনা বানাতে সাহায্য করছিলে।
ও, এই ব্যাপারটা তো দেখছি অনেক দূর গড়িয়ে গেছে। তার মানে রাজগুরু মহাশয় তার নতুন ষড়যন্ত্রের কার্যকলাপ চালু করেই দিয়েছেন, যে মহারাজ কৃষ্ণদেব রায়কে এটা বিশ্বাস করিয়েই দিয়েছেন যে আমি বিশ্বাসঘাতক। কিন্তু মহারাজ এইটা কি করে বিশ্বাস করলেন যে শান্তিনগর বিজয়নগরের উপরে আক্রমণ করতে পারে?
কিন্তু শান্তিনগরের মহারাজ আর মহামন্ত্রীকে তো আমি ভালো মতোই চিনি, আর ওরা তো মিশুকে আর স্নেহপ্রবণ মানুষ। এখানে অবশ্যই কোনো তৃতীয় ব্যক্তির ইন্ধন আছে যে শান্তিনগর আর বিজয়নগরের মধ্যে গণ্ডগোল লাগানোর চেষ্টা করছে। হুম, সেই জন্যই এখন চুপ করে থাকাটাই বুদ্ধিমানের কাজ তেনালিরাম।
তেনালিরাম, তোমার নীরবতায় বুঝিয়ে দিচ্ছে তোমার উপর লাগানো অভিযোগগুলো সব সত্যি। তুমি যা করেছ তার শাস্তি শুধু শুধুমাত্র মৃত্যুদণ্ডই একমাত্র শাস্তি হতে পারে।
চারদিক গভীর নিস্তব্ধ পথে পথে, কোথাও কেউ বলছে চাল্লি শব্দে।
কিন্তু ওই সময় যে মুহূর্তগুলো আমি তোমার সাথে কাটিয়েছি সেগুলো মনে রেখে আমি তোমাকে আমার রাজ্য থেকে বেরিয়ে যাওয়ার শাস্তি ঘোষণা করছি। যাও, বেরিয়ে যাও আমার রাজ্য থেকে, আর কখনোই আমাকে তোমার মুখ দেখাবে না।
কে চাল চাল কে চক্রান্ত করলো, কে ফাঁদ পাতলো, কে আমায় ফাঁসাল। হুম, হুম, কা- হুম, হুম। কার ষড়যন্ত্র, কার অভিযোগ, কে প্রতারণার ফাঁদ পাতল, কে ছলনার কাহিনী লিখ, কার ছল, কার প্রতারণা, কে ফাঁদ পাতল, কে আমায় ফাঁসাল। হুম, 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 হুম। কে এই চাল করলো, কে চক্রান্ত রচল, কে ফাঁদ বিছাল, কে আমায় ফাঁসাল।
কে আমায়
মানতেই হবে রাজগুরু মহাশয়, অনেক বুদ্ধি আছে আপনার। কি দারুণ চাল খাটিয়েছেন! সুযোগের এমন সদ্ব্যবহার করেছেন যে রাজ্য থেকে বহিষ্কার করেই ছাড়লেন। আচ্ছা রাজগুরু মহাশয়, একটা কথা বলুন, যদি শান্তিনগর থেকে আমাদের ওপর আক্রমণের খবর না আসতো তবে কি করতেন আপনি?
বলুন। আমি করতাম অপেক্ষা, সুযোগের অপেক্ষা। এটা না হলেও অন্য কোনো সুযোগ আসত, তখন আমি ওই সুযোগ কাজে লাগাতাম।
কিন্তু রাজগুরু মহাশয়, তবে এমনটা তো নয় যে দ্বিতীয় কোনো সুযোগ আসতেই পারত।
রক্ষামন্ত্রী মহাশয়, আপনাকে এমন একটা কথা বলছি যা আমি গত ষাট বছরের অভিজ্ঞতায় বুঝেছি।
আচ্ছা বলেন।
শুনুন, যদি কোনো মানুষ নিজের সম্পূর্ণ বুদ্ধি দিয়ে কারো অবস্থার ওপর সম্পূর্ণভাবে নজর রাখে আর খেয়াল রাখে, তবে মনে রাখবেন সে একদিন না একদিন সুযোগ ঠিকই পাবে।
হুম, মনে হচ্ছে হয়তো আপনি ঠিকই বলছেন।
<laughs>
হুম, মনে হচ্ছে কোনো ষড়যন্ত্র রচনা করা হচ্ছে, যার পুরো সুবিধাটা রাজগুরু মহাশয় পেতে চাইছেন। তার মানে এখন আমাকে একটা কিছু করতেই হবে। এই ষড়যন্ত্রের একটা দিক তো বিজয়নগর, যেখানে আমি এখন আর কিছুই করতে পারবো না। আর দ্বিতীয় দিকটি হলো ওই শান্তিনগর। হুম, আর ওই তৃতীয় দিকটি আমার জানা নেই। সুতরাং যে বিষয়টা আমার জানা নেই সেটা এখন আমাকে নতুন করে জানতে হবে। কিন্তু আমার উপরেই দোষারোপটা হলো কি করে? তার মানে মহারাজকে জিজ্ঞেস করতে হতো আমায়। কিন্তু মহারাজ সেই সময় এতটাই রেগেছিলেন যে আমাকে যে কোনো শাস্তি দিতে পারতেন। হুম, কিন্তু খবর তো আমাকে নিতেই হবে।
আরে, কার তথ্য নিতে হবে?
দুটো ব্যাপার আছে। প্রথমত হলো এইটা যে কোন সূত্র থেকে মহারাজ শান্তিনগরের সম্ভাব্য আক্রমণের খবর পেলেন,
আর অন্যটা?
আর দ্বিতীয় বিষয়টি হলো যে শান্তিনগরের সাথে আমার নামটা কি করে যুক্ত হলো আর কি করে সন্দেহ হলো।
যে আগের কয়দিন আমি শান্তিনগরে গিয়েছিলাম, আর বাস্তবটা হলো আমি কিন্তু সেই সময় বাড়িতেই বিশ্রাম নিচ্ছিলাম।
হতে পারে রাজগুরু কিছু বলেছেন।
আরে না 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 না, রাজগুরু যতটুকু আমার কাছে খবর আছে যে শান্তিনগরের ব্যাপারে বিশেষ কিছু জানেন না। যেখানে আমার নামটা এই ষড়যন্ত্রের মধ্যে ঢুকিয়ে আমাকে ওই ফাঁসানোর চেষ্টা চলছে, সেই ক্ষেত্রে ওই রাজগুরুর হাত অবশ্যই আছে।
কিন্তু শান্তিনগর বিজয়নগরের ওপর কেন আক্রমণ করতে চায়?
যদিও শান্তিনগরের চাইতে সব দিক থেকেই বিজয়নগর অনেক বেশি শক্তিশালী। একজন দুর্বল ব্যক্তি বা দেশ তার চাইতে সব দিক থেকে অনেক বেশি শক্তিশালী কোনো ব্যক্তি বা দেশের প্রতি কোনো কারণ ছাড়াই আক্রমণ করবে, এই রকম ঘটনা আজ পর্যন্ত কিন্তু হয়নি। না না, আমি মানি না, কিছু তো ভুল প্রচার হয়েছে।
তাহলে মহারাজ বিশ্বাস করছেন কেন?
এখন শোনো, একজন রাজার বাস্তবে কিছুই করার ক্ষমতা থাকে না, সে একদম পঙ্গুর মতো থাকে। না সে নিজে কিছু দেখে, না সে নিজে কিছু শোনে, না সে নিজে কিছু বলে। ব্যাস, তাকে যখন যে যা বোঝায় সেটাই সে সত্যি মনে করে। এখন এই ব্যাপারে কোনো বুদ্ধিমান ষড়যন্ত্রকারী মন্ত্রী বা এমন কোনো ব্যক্তি যার মাধ্যমে মন্ত্রী বা গুপ্তচরের নিকট খবর পৌঁছানো সম্ভব হয়, সে অবশ্যই এই ধরনের পরিস্থিতি সৃষ্টি করতে পারে, বুঝলে?
তার মানে এটাই দাঁড়াল যে এটা কারুর ষড়যন্ত্রের অংশ।
হ্যাঁ,
তবে কার?
এখন আমি এই বিষয়ে কি করে বলি? এখন রাজদরবারে আমার কাজ করা তো সবে তিন দিনই হলো। এত তাড়াতাড়ি আমি বিজয়নগরের রাজনীতির বিষয়গুলো সবটা ঠিকমতো বুঝে উঠতে পারিনি।
হ্যাঁ, এটা তো ঠিকই, কিন্তু তাহলে এখন কি হবে?
হ্যাঁ, এখন সবার আগে যে কলঙ্কটা আমার মাথায় লেগেছে সেটাকে দূর করতে হবে।
মেনে নিয়েছি রাজগুরু মহাশয়।
আচ্ছা রক্ষামন্ত্রী মহাশয়, এটা বলুন যে শান্তিনগরের খবর কি?
তৈরি তারাও হচ্ছে আর আমরাও তৈরি হচ্ছি। যদি যুদ্ধ অনিবার্য হয় তবে আমরাও কুপোকাত করে দেব শান্তিনগরের সৈন্যকে।
আমার মাথায় এটা আসছে না যে শান্তিনগরের মহারাজের কি বুদ্ধিভ্রষ্ট হয়ে গেল যে উনি বিজয়নগরের ওপর আক্রমণের কথা ভাবছেন?
রাজগুরু মহাশয়, আমার নিজস্ব মতামত এটাই যে বিজাপুর আর তার আশেপাশের রাজ্যের সুলতানেরা শান্তিনগরের মহারাজকে কোনো ভ্রমের মধ্যে ফেলে দিয়েছে।
হুম, ভুল পথে চালনা করছে হয়তো কোনো লোভ দেখিয়ে।
হ্যাঁ।
না গোপাল, এইভাবে কাজ করলে চলবে না।
তাহলে কি করা যায়? আপনি কি বিজয়নগর ছেড়ে দেবেন?
হ্যাঁ, একদম। মহারাজের হুকুম যখন, সে তো না মানলে তো আর চলবে না।
কিন্তু এভাবে ছেড়ে চলে গেলে কোথায় যাবেন?
বিজয়নগর।
বিজয়নগর? তাহলে ছেড়ে যাচ্ছেন কেন?
গোপাল, বোঝার চেষ্টা করো, মহারাজ আমাকে বিজয়নগর থেকে বেরিয়ে যাওয়ার শাস্তি দিয়েছেন, কিন্তু ওই বেরিয়ে যাওয়ার পর ফেরত আসার ক্ষেত্রে তো মানা করেননি, তাই না?
না তো।
ছাড়ো। হ্যাঁ, আমার মনে হয় এর প্রয়োজন হবে না।
কেন?
হ্যাঁ, আমার কাছে আছে একটা উপায়। শোনো, আমি কিছুদিনের জন্য বাইরে যাচ্ছি। যেমনটা আমি বলেছি, তুমি প্রতিদিন সন্ধ্যার পর ওদের সবার বাড়ির আশেপাশে ঘোরাফেরা অবশ্যই করবে।
আপনি চিন্তা করবেন না, আপনি ফিরে আসার পরে সমস্ত মন্ত্রীদের সব তথ্য আপনাকে জানিয়ে দেব।
<laughs> আর দেখবে তোমার প্রতি কারো যেন সন্দেহ না জাগে।
তুমি কি একা যাবে?
হ্যাঁ,
কেন? আমরা একসাথেও তো যেতে পারি না?
দেখো মাগাম্মা, প্রথমত আমাকে রাজ্য থেকে বিতাড়িত করা হয়েছে, তোমাকে কিন্তু করা হয়নি। আর তুমি কিন্তু এখনও এই রাজ্যেরই নাগরিক আছো। আর আর আমি তো আবার ফিরে আসছি। আর একটা কথা মনে রেখো, আমি কিন্তু অত সহজে হার স্বীকার করতে রাজি না।
সেটা তো ঠিকই আছে গো।
আমি এবার যাচ্ছি, তুমি কিন্তু আমার কথা মন দিয়ে শোনো। প্রতিদিন সন্ধ্যার পরে গোপাল আসবে আর তোমাকে একটি করে চিঠি দেবে। চিঠিটা যত্ন করে রাখবে। আর কেউ যদি এসে জিজ্ঞেস করে যে আমি কোথায় গিয়েছি, বলবে তীর্থ করতে গিয়েছি। আর যদি জিজ্ঞেস করে যে আমি কোথায় তীর্থযাত্রা করতে গিয়েছি, তাহলে বলবে যে আগেরবার আমি যেখানে গিয়েছিলাম সেইখানেই গিয়েছি।
ঠিক আছে, বলে দেব, তুমি চিন্তা করো না।
শান্তির শহর, শান্তির শহর, এই শান্তির শহর।
ভাবতেও অবাক লাগছে আমার। তেনালিরাম আজ মহারাজ কৃষ্ণদেব রায়ের পক্ষ থেকে এই উপহার নিয়ে এসেছে, আর আমার কাছে এই খবর এসেছে।
মহারাজ, এক্ষেত্রে একটি গভীর ষড়যন্ত্রের বিষয় রয়েছে
কিরকম ষড়যন্ত্র?
বিজয়নগর আর শান্তিনগরের লড়াই লাগানোর জন্য। তাছাড়া এই খবরটা আমাদের কাছেও পৌঁছেছে মহারাজ, এই যে বিজয়নগরের উপর আপনি আক্রমণ করতে যাচ্ছেন, কারণ আপনার সাথে আমাদের বন্ধুত্ব রয়েছে। এর জন্যই মহারাজ কৃষ্ণদেব রায় বলেছেন যে আমরা একবার চেষ্টা করে দেখি। এই যে আমাদের বন্ধুত্বের খাতিরে যে উপহারটি পাঠানো হয়েছে, তাতে শান্তিনগর যদি বন্ধুত্বের হাত বাড়ায় তাহলে ঠিক আছে, নয়তো উনি বুঝে নেবেন শান্তিনগর বিজয়নগরের সাথে যুদ্ধ চাইছে মহারাজ। আর মহারাজ, যুদ্ধ হলে কিন্তু খুব ক্ষতি হয়, আর বিজয়নগরের পক্ষে জেতা এত সহজও না। আর যদি হেরে যায় তাহলে রাজা এবং প্রজা উভয়েরই কিন্তু স্বাধীনতা চলে যায় মহারাজ।
তেনালিরাম, যুদ্ধ আমরাও চাই না, আমরা তো শান্তি আর ভাইচারার মধ্যে থাকতে চাই।
তাহলে মহারাজ দেরি কিসের জন্য?
কিসের দেরি?
ওই বন্ধুত্বপূর্ণ বার্তা দেওয়ার জন্য মহারাজ।
হ্যাঁ, অবশ্যই। মহামন্ত্রী, একটা রথের মধ্যে দামি দামি উপহারের সাথে মহারাজ কৃষ্ণদেব রায়কে আমার তরফ থেকে একটা চিঠি পাঠান, যার মধ্যে লিখুন যে আমরা ওনার সাথে বন্ধুত্ব করতে চাই, আর ওনার পাঠানো তেনালিরামের মাধ্যমে এই বন্ধুত্বের বার্তা আমার খুব পছন্দ হয়েছে। আর তেনালিরামকে শান্তিনগরে রাজকীয় অতিথি হিসাবে রাখার ব্যবস্থা করা হোক।
যথা আজ্ঞা মহারাজ।
তেনালিরাম এলো শান্তির বার্তা আনলো, যুদ্ধ আনে শুধু ধ্বংস, এর নেই শুরু নেই শেষ। যুদ্ধে মেলে শুধু বিনাশ, মিটে যায় কত জনের আশ। তেনালিরাম এলো যুদ্ধের সমাধান আনলো।
মহারাজ, বিজয়নগরের জয় হোক।
বলদূত, কি বার্তা নিয়ে এসেছ?
মহারাজ, আমাদের মহারাজ আপনার জন্য এই উপহার আর একটা চিঠি পাঠিয়েছেন।
হুম, আমি অনেক আনন্দিত হয়েছি যে শান্তিনগরের মহারাজ এইসব উপহার পাঠিয়েছেন।
হুম, তাহলে এই যুদ্ধ আটকানোর পেছনে তেনালিরামের হাত আছে। হুম, তার মানে সে প্রথম থেকে যুদ্ধ এড়াবার চেষ্টাতেই ছিল। হ্যাঁ হ্যাঁ, আর এখানে বলছিল যে ও তীর্থ করতে যাচ্ছে, আর গেল শান্তিনগরে বন্ধুত্বের বার্তা নিয়ে। বাহ তেনালিরাম বাহ, তুমি সত্যিই খুব বুদ্ধিমান আছো। আর এই খুশির মুহূর্তে আমি চাই কি আমার রাজ্যে উৎসব হোক। আজ তেনালিরাম যদি এখানে থাকত তাহলে আমি চাইতাম তাকে একটা স্বর্ণ মুদ্রা ভরা থালা দিতে।
তো দিন না মহারাজ।
আরে তেনালিরাম, এসো এসো।
<laughs> মহারাজ, আমি তো শুধু নিজেকে নির্দোষ প্রমাণ করতে চেয়েছি। আচ্ছা, তাহলে আসি মহারাজ।
আরে তেনালিরাম, বিজয়নগরের তোমাকে অনেক প্রয়োজন। কোষাধ্যক্ষ মহাশয়, এক থালা স্বর্ণ মুদ্রা ভরে তেনালিরামকে আমার তরফ থেকে উপহার হিসাবে দেওয়া হোক।
আজ্ঞে মহারাজ।
দেখলেন দেখলেন, আমি বলতাম না যে তেনালিরামের নক্ষত্র তো জ্বলজ্বল করছে। ভাগ্য এর সাথে আছে, বিশ্বাসঘাতকতা করছে আর স্বর্ণমুদ্রা পাচ্ছে। হুম।
Tenali Rama, Tenali Rama,
Tenaliram হাজির হো।
Tenali Tenali